إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون. صدق الله العظيم. সর্বোপরি এই মাসটা হচ্ছে শাহরুর রহমা, রহমতের দশটা দিন শুরু হয়ে গেছে। আমরা মহান আল্লাহর কাছে খাই মনোবাক্যে রজব মাস থেকে আমরা দোয়া মোনাজাত করে আসছিলাম। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদেরকে রজব মাস এবং শাবান মাসের বরকত দান করুন। রজব মাস শেষ হয়ে গেল, আমরা আবার আল্লাহর কাছে বলেছি আল্লাহুম্মা বারিক লানা ফি শাহরি শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। এইভাবে আমরা দোয়া মোনাজাত করতে করতে রব্বুল আলামিন যে আমাদেরকে আমাদের হায়াতের বাজেটকে বরকতময় করে আমাদেরকে পৌঁছে দিয়েছেন রমাদানুল মুবারক পর্যন্ত। রহমতের দশক শুরু হয়ে গেছে। আমরা যেন কেউ আমাদের আচার ব্যবহারে এমনটি যেন না হয়, রহমত থেকে যেন আমরা বঞ্চিত না হই। এরপরে শাহরুল মাগফিরাত, রহমতের দশক শেষ হতে না হতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মুসলমানকে সাধারণ ক্ষমার ঘোষণা করে দিয়েছেন, আমরা যেন তা থেকেও বঞ্চিত না হই। শাহরুল মাওয়াসাতা, পরস্পর সহানুভূতির মাস শুরু হয়ে গেছে, আমরা যেন পরস্পরের প্রতি সহানুভূতিশীল হই। একইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের শেষ দশকের মধ্যে সমগ্র মানবতাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত দেওয়ার জন্য ঘোষণা দিয়েছেন। আমরা যেন প্রত্যেকেই জাহান্নামের সেই আগুন থেকে নিজেদেরকে মুক্ত করতে পারি। সর্বোপরি রব্বুল আলামিন আমাদেরকে যে ফরজ এবং ওয়াজিবাতগুলি সময়ের সাথে সম্পৃক্ত করে দিয়েছেন। একটি ফরজ বিধান হচ্ছে কাবাঘরের সাথে সম্পৃক্ত, তাহলে ওই ফরজটি আদায় করতে হলে আপনাকে লাব্বাইক বলে আল্লাহর ঘরে হাজিরা দিতে হবে। একটি ওয়াজিবাত হচ্ছে নির্দিষ্ট মাসের সাথে সম্পৃক্ত, তাহলে কুরবানির এই ওয়াজিব পালন করার জন্য আপনাকে জিলহজ মাস আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা সবাই অভ্যস্ত হয়ে গেছি যে আমরা হিসাব করে বহুগুণে ফজিলত লাভ করার জন্য যাকাতটাকে আমরা রমাদানের মধ্যে হিসাব করে থাকি। সুতরাং একটি মানবতাবাদী সংগঠন হিসাবে আমরা সর্বোচ্চ গরিব, অভাবী, মিসকিন এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য সর্বোচ্চ যাকাতের অর্থ আপনাদের কাছ থেকে গ্রহণ করে আমরা অভাবী এবং দরিদ্র মানুষের কাছে পৌঁছে দিতে চাই এবং সর্বোচ্চ ব্যয়টুকু ব্যয়টুকু আমরা স্বচ্ছতা এবং জবাবদিহিতার সাথে আমরা আদায় করতে চাই। এই জন্য যারা সামর্থ্যবান, যাদের উপর যাকাত ফরজ হয়েছে, আপনারা এই সংগঠনকে সর্বোচ্চ আমানতদারিতার সাথে আপনাদের যাকাতের একটি অংশ প্রদান করবেন এবং ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান এবং ইহতিসাব সহকারে রোজা পালন করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।